নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। শুক্রবার আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের গ্লাস ফ্যাক্টরি কোয়ার্টার এলাকায় দিদিভাই কর্মসূচিতে অংশ নেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। সেই সময় স্থানীয় পৌর নিগমের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব ও অবহেলিত শৌচাগারের বিষয়ে অভিযোগ জানান বিধায়ককে। বিধায়ক ক্ষোভ প্রকাশ করে জানান, এলাকায় পৌর নিগমের কোনো দায়িত্ব নেই।
শুক্রবার আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের গ্লাস ফ্যাক্টরি কোয়ার্টার এলাকায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল দিদিভাই কর্মসূচিতে অংশ নিতে এলে সাধারণ মানুষরা তাকে ঘিরে তাদের দীর্ঘদিনের অসন্তোষ অভিযোগের কথা তুলে ধরেন। এদিন এলাকার বাসিন্দারা বিধায়ককে জানান, আসানসোল পৌর নিগমের তরফে এখানে নালী নর্দমা পরিষ্কার করার কোনো উদ্যোগ নেওয়া হয় না। এলাকায় ছটি শৌচাগার থাকলেও সেগুলোর নেই কোনো রক্ষণাবেক্ষণ। আবর্জনা, নোংরা জল ও দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। প্রতিদিনের জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। পরিস্থিতি নিজের চোখে দেখে ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি জানান, এলাকায় এসে যা দেখলাম, এলাকায় কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। নালাগুলি আবর্জনায় ভর্তি, দুর্গন্ধ ছড়াচ্ছে, শৌচাগারগুলি ব্যবহারের অনুপযোগী। এই এলাকায় কি পৌর নিগমের কোনো দায়িত্ব নেই?
আজকে এখানে এসেছি কারণ আপনি জানেন যে আসানসোল দক্ষিণে আমি একটি কর্মসূচি চালাই, নাম পাড়ায় পাড়ায় দিদিভাই, এবং সেখানে প্রতিটা বুথে যাওয়ার চেষ্টা করছি, মানুষের সুখ দুঃখের কথা শোনা, অসুবিধার কথা শোনা। আজকেই সেরকম আমার আসানসোল দক্ষিণে বুথ নাম্বার দুশো দুশো তিন glass factory quarter, labour quarter, এখানে প্রচুর মানুষ রয়েছেন, বাঙালি অবাঙালি, এবং খুব কষ্টে রয়েছেন। আজকে এখানে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে এইসব জায়গাগুলি, কিন্তু কর্পোরেশন থেকে যে সুবিধাগুলো পাওয়ার কথা তারা পায় না। এখন বলতে গেলে মনে হবে যে বিরোধী আপনি বলছেন, কিন্তু আপনি গ্রামের মানুষকে জিজ্ঞেস করবেন, শহরের মানুষকে, তারাই বলবে কোনোদিন ময়লা পরিষ্কার করা হয় না, অর্ধেক দিন ময়লা পরিষ্কার করতে আসে না। যে বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে সেই বাথরুম ওভারফ্লো করছে, সেই নালিও পরিষ্কার হয় না, বাথরুমও পরিষ্কার হয় না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আন্তর্জাতিক পরিবার দিবস দিবসকে সামনে রেখে এক মানবিক উদ্যোগ নিল পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও district legal service authority. Asansol বিশেষ সংশোধনাগারে পাঁচজন বন্দীকে তাদের প্রিয়জনদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ দেওয়া হয়। এদিন দীর্ঘদিন পর পরিবারের সঙ্গে দেখা করে আবেগ আবেগে ভেঙে পড়েন বাসিন্দা ও তাদের আত্মীয়রা।
আন্তর্জাতিক পরিবার দিবসকে সামনে রেখে এক মানবিক উদ্যোগ দেখা গেল আসানসোল বিশেষ সংশোধনাগারে। দীর্ঘদিন ধরে যারা পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে পারেনি এমন পাঁচজন বন্দীকে তাদের প্রিয়জনের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ করে দিল পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস কর্তৃপক্ষ। এই বিষয়ে উদ্যোগের আয়োজনে সহযোগিতা করে পশ্চিম বর্ধমান জেলা পুলিশ ও প্রশাসন। সংশোধনাগারে যে পাঁচজন বন্দীকে তাদের পরিবারের সঙ্গে দেখা করানো হয় তাদের মধ্যে একজন সাজাপ্রাপ্ত ও চারজন বিচারাধীন। সংশোধনাগার সূত্রে জানা গেছে, এই বন্দীদের পরিবারের সদস্যরা নানান কারণে দীর্ঘদিন ধরে জেলে আসতে পারেননি, ফলে বন্দীরা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। শুক্রবার ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের উদ্যোগে এবং পশ্চিম বর্ধমান পুলিশ ও প্রশাসনের সহযোগিতায় পাঁচজন বন্দীদের পরিবারের সদস্যদের সংশোধনাগারে নিয়ে আসেন। এদিন পশ্চিম বর্ধমান জেলা আদালত বিচারক ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের সেক্রেটারি আম্রপল্লী চক্রবর্তী, আসানসোল সদরের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল বিশেষ সংশোধনাগারের সুপার চান্দ্রেয়ী হাই, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব সাহা সহ প্রমুখদের উপস্থিতিতে এই বন্দীদের পরিবারের সঙ্গে দেখা করানো হয়। কয়েক বছর পর বন্দীদের দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
আজকে জেলা আইনি কর্তৃপক্ষ এবং আমাদের ডিস্ট্রিক্ট কারেকশনাল হোম, মানে আমাদের আসানসোল জেলা সংশোধনাগারের তরফ থেকে জেলা সংশোধনাগারের এই যে বিশেষ প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে জেলা অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জেলা আইনি কর্তৃপক্ষ তো আছেনই এবং তার সঙ্গে জেলা সংশোধনাগার এবং আরও যারা যারা যুক্ত ছিলেন তারা এই বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। বিশেষ উদ্যোগটি এই যে আমাদের যারা এখানে ইনমেটস, যারা এখানে বন্দী আছেন বিভিন্ন কারণে, তাদের কয়েকটি পরিবারের দীর্ঘদিন তাদের যে একদম নিকটাত্মীয়ের সঙ্গে যোগাযোগ হয়নি। আমরা একটি দেখলাম যে একটি মেয়ে, খুব বাচ্চা মেয়ে, তার মাকে এই অনেক দিন পরে প্রথম দেখছি, প্রায় চার থেকে সাড়ে চার বছর পর প্রথম দেখছি। মানে এই জাতীয় অনুষ্ঠান কালকে ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডে পালন হয়েছে। সেই ইন্টারন্যাশনাল ফ্যামিলি ডেতে আজকে এই বিশেষ উদ্যোগ জেলা সংশোধনাগার।
আজকে একটা বিশেষ আজকের একটা বিশেষ দিন, কারণ হচ্ছে এরকম একটা ঘটনার সাক্ষী হতে আমরা হতে পেরেছি। আর এটা সম্ভব হতো না যদি ডিএলএসএ ম্যাডাম, সেক্রেটারি ম্যাডাম না থাকতো। ওনার উদ্যোগে আর পুরো জেলা অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ দপ্তর সবার উদ্যোগে, সবার সমবেত প্রচেষ্টায় আমরা আজকে এই হিস্টোরিক্যাল মোমেন্ট ক্রিয়েট করতে পেরেছি। আমি স্পেশালি সবাইকে ধন্যবাদ জানাবো, জজ সাহেব, স্পেশালি ডিএলএসএ সেক্রেটারি ম্যাডাম আম্রপালি চক্রবর্তী ম্যাডামকে ভীষণ অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
Thank you so much.
যেদিনকে ইন্টারন্যাশনাল ফ্যামিলিদের কথাটা আমার মনে এসেছিল, তখন আমার একটা জিনিসই মনে এসেছিল যে আমরা যারা প্রত্যেকদিন অন্তত ফ্যামিলির সাথে কথা বলতে পারি, রাতের বেলা ফ্যামিলির সাথে ঘুমোতে পারি গিয়ে, তারা তো নয় ফ্যামিলির সাথেই থাকি, তাদের ফ্যামিলির একটা বন্ধন আমরা সবসময় অনুভব করি। কিন্তু তাদের কি অবস্থা যারা দীর্ঘদিন ধরে ফ্যামিলি মেম্বারদের সাথে মিট করতে পারছে না, যে তারা প্রিজনে আছে, কারাগারে রয়েছে। আমার মন খুব কেঁদেছিল তখন। এবং আমি যখন কারাগারে আমার কাজের সূত্রে ভিজিটে আসি, ওনাদের সাথে আমি পার্সোনালি যখন কথা বলি, ওনাদের অনেকের কাছ থেকে শুনেছি যে আমাদের কিছু একটা ব্যবস্থা করুন ম্যাডাম, আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে যাতে মিট করতে পারি।
কার সঙ্গে দেখা করলেন?
মুনমুন পাথর।
আচ্ছা, কে হয়?
আমার বৌমা।
কি কি কথা মানে দেখা করলেন, কেমন লাগলো আজ?
ভালো লাগলো, খারাপও লাগলো। ছেলেকে মনে হয়ে গেল কেন ভালো লাগলো দেখে, খারাপও লাগলো। বৌমা বেটে, বৌমাকেও মায়া লাগছে, কিন্তু ছেলে যে মরে গেছে, ছেলেটাকে মায়া লাগবে না বলো? আর আজকে আরো আমার আজকে অন্যদিন তো হয়ে থাকি এই
বাচ্চারা বাজে কত বছর পর দেখা করলেন?
আর তিন বছর।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শুক্রবার দুর্গাপুরে এসইউসিআই এর বিক্ষোভ কর্মসূচি হয় চাকরি হারানো শিক্ষকদের পক্ষে। আন্দোলনকারীরা রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, দাবি করছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক এবং আহত শিক্ষকদের চিকিৎসার ব্যবস্থা করা হোক।
এসইউসিআই এর বিক্ষোভ চাকরি হারাদের পক্ষে দুর্গাপুরের সিটি সেন্টারে বিক্ষোভ কর্মসূচি চলছে রাজ্য সরকারের। তাদের প্রতি আক্রমণের প্রতিবাদে এই কর্মসূচি চলবে। সারা রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের সবকটি ছোট বড় শহরে। আন্দোলনকারীরা জানান, যোগ্য শিক্ষকদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। সেই সঙ্গে গতকাল যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, যোগ্য শিক্ষকেরা তাদের চাকরির দাবিতে যে ন্যায় আন্দোলন করেছে তার উপর বর্বরোচিত আক্রমণে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে যারা আহত হয়েছেন এই আন্দোলনে পুলিশের হাতে। অন্যদিকে যে সমস্ত নেতা মন্ত্রীরা এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে তাদের আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষকদের চাকরি চলে যাওয়ার ফলে স্কুলগুলোতে পঠন পাঠন বন্ধ হয়েছে, শিক্ষা ব্যবস্থা উঠেছে লাটে। পরিস্থিতি স্বাভাবিক না করতে পারলে পঠন পাঠন ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একেবারে শেষের দিকে চলে যাবে।
আমরা আজকে এসইউসিআই দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আপনারা দেখেছেন গতকাল বিকাশ ভবনে যেভাবে যোগ্য শিক্ষক এবং শিক্ষক কর্মীরা তারা সারা দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিল, তার উপর রাত্রিবেলা অতর্কিতে পুলিশ আক্রমণ চালায় এবং যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উপর ব্যাপকভাবে আক্রমণ চালিয়ে প্রচুর শিক্ষককে আহত করেছে। অনেকে হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছেন, কারোর চোখ চলে গেছে, হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
শুক্রবার আন্তর্জাতিক ডেঙ্গু দিবস উপলক্ষে আসানসোল পৌর নিগমের উদ্যোগে অনুষ্ঠান হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque সহ অন্যান্য পৌর নিগমের আধিকারিকরা। শুক্রবার আন্তর্জাতিক ডেঙ্গু দিবস উপলক্ষে আসানসোল পৌর নিগমের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দু হাজার তেইশ সালে ডেঙ্গু প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী আসানসোল পৌর নিগমের স্বাস্থ্যকর্মী ও অন্যান্য কর্মীদের এদিন সম্মানিত করা হয়। মোট আঠেরো জন কর্মী এই স্বীকৃতি অর্জন করেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, পৌর কমিশনার ও কাউন্সিলর ও অন্যান্য পৌর আধিকারিকরা। মেয়র বিধান উপাধ্যায় জানান, দু হাজার তেইশ সালে আসানসোল ডেঙ্গু প্রতিরোধে যেভাবে সাফল্য পেয়েছে তার নেপথ্যে ছিল আমাদের স্বাস্থ্যকর্মীদের নিরলস পরিশ্রম।
আজকে সিক্সটিন্থ ওয়ার্ল্ড ডেঙ্গু ডেঙ্গু দিবস, সেই দিনে আজকে আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে গত বছর টু থাউজেন্ড তেইশ টোয়েন্টি থ্রিতে আমাদের যে ডেঙ্গুর যেটা মাপকাঠি ছিল সেটা কিন্তু আমরা কমাতে পেরেছিলাম। আমাদের সমস্ত স্টাফ যারা আছে, যারা মানে একদম মাটিতে গিয়ে কাজ করছেন, তাদের নেতৃত্বে আমাদের দু হাজার চব্বিশে ডেঙ্গুর প্রভাবটা কমেছিল এবং দু হাজার পঁচিশেও যাতে আরও আরও একটাও যাতে না হয় সেটার জন্য আমরা সজাগ সজাগ রয়েছি এবং আমাদের সমস্ত স্টাফেরা যারা ফিল্ডে কাজ করে তারাও সজাগ রয়েছে।
আর সব থেকে ইম্পর্টেন্ট, আজকে আমাদের ওয়ার্ল্ড ডেঙ্গু ডে আছে। দু হাজার তেইশে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে অনেক ডেঙ্গু কেসগুলো হয়েছিল, কিন্তু তারপরে আমরা অনেক সবার মানে মিলে আমরা অনেক স্টেপগুলো নিয়েছি। আর দু হাজার চব্বিশে আমরা ওই যে কেসের পরিমাণ ছিল nearly eighty to eighty five percent আমরা কমিয়ে দিতে পেরেছিলাম। তো লাস্ট ইয়ার আপনারা জানেন আমাদের যত V C M O, house to house supervisor, house to house survey team, আমাদের নির্মল সাথী, ভিসিটি সুপারভাইজার, এরা সবাই মিলে আমাদের মেয়র, চেয়ারম্যান, ডেপুটি মেয়র, পুরো আমাদের হেলথ অ্যান্ড স্যানিটেশন টিমের সুপারভিশনে সবাই কাজ করেছে। তো তাই আজকে আমরা ওয়ার্ল্ড ডেঙ্গু ডেতে ওনাদেরকে একটা প্রোৎসাহন দেওয়ার জন্য আমরা তিনটে করে লোকের চয়ন করেছি, যেটা আজকে আপনাদের হাত দিয়ে আমরা ওদেরকে পুরস্কৃত করতে চাইছি একটা সার্টিফিকেট আর একটা সার্টিফিকেট মানে মেমেন্টো দিয়ে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা। দুর্গাপুরের সেপকো টাউনশিপের ডান্স বারের মহিলাদের নিয়ে চাঞ্চল্যকর ঘটনা। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে গভীর রাতে কিছু মহিলা এবং যুবক একটি গাড়িতে উঠছেন। অভিযোগ, ওই মহিলারা এবং ডান্স বারের কর্মীরা সেপকো এলাকার একটি ভাড়া বাড়িতে থাকতেন, সেখানেই অর্থনৈতিক কার্যকলাপ চলছে। পুলিশ তদন্তে নেমে ওই বাড়িটিকে এক ঘন্টায় ধরে তল্লাশি চালায়।
রাত বাড়লে কম বয়সী স্বল্প পোশাকি মহিলাদের আনাগোনা বাড়ছে দিনের পর দিন। শহরে চলছে বেশ কয়েকটি ডান্স বার। অভিযোগ, সেই ডান্স বারের নর্তকীদের থাকার ঠিকানা এখন দুর্গাপুরের সেপকো টাউনশিপের একটি ভাড়া বাড়িতে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে গভীর রাতে কম বয়সী বেশ কিছু মহিলা এবং বেশ কিছু যুবক একটি চার চাকার গাড়িতে যাচ্ছে। এই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় দুর্গাপুর জুড়ে। তারই মধ্যে দুর্গাপুর মহকুমা আদালত ও কলকাতা আদালতের এক মহিলা আইনজীবী অভিযোগ করেন দুর্গাপুরের মহকুমা শাসক, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং দুর্গাপুর নগর নিগম প্রশাসক মন্ডলীর চেয়ারপারসনের কাছে। অভিযোগ, ওই ভাড়া বাড়িতে চলছে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে ওই ভাড়া বাড়িতে তদন্তে যায় দুর্গাপুর থানার পুলিশ। ঘন্টা খানেক ধরে ভাড়া বাড়ির ভেতরে তদন্ত চালায় পুলিশ। প্রসঙ্গত, দুর্গাপুরে প্রাণকেন্দ্র সিটি সেন্টারে এবং বেনাচিতিতে বেশ কয়েকটি ডান্স বার চালু হয়েছে। অভিযোগ, আর সেই ডান্স বারেরই নর্তকীরা এবং বিভিন্ন কর্মীরা সেপকো এলাকার একটি বাড়িতে ভাড়া থাকেন। রাতের অন্ধকারে স্বল্প পোশাকে মহিলাদের আনাগোনা এবং বিভিন্ন রকম কার্যকলাপে অতিষ্ঠ হয়ে উঠেছেন প্রতিবেশীরা।
এখানে মহিলা ঘটিত কার্যকলাপ চলে। পরিষ্কার কথা হচ্ছে এরকম, আমরা দেখুন গৃহবধূ, ছেলে মেয়ে নিয়ে শান্তিতে বাস করি। দিনের পর দিন যদি এখানে এইভাবে চলতে থাকে তাহলে তো খুব মুশকিল হয়ে যায়। এবং শুধু তাই না, আপত্তিকর জিনিস আমার পাঁচিল ওইদিকে ছুড়ে দিচ্ছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, পিছনে, মানে বাগান যেটাকে বলা হয়, বাড়ির পিছনে লাগোয়া যে বাগান, হ্যাঁ, জিনিসপত্র ছুড়ে দিচ্ছে। কি করবো বলুন?
না, এখানে কোনো অসামাজিক কাজকর্ম প্রথম কথা চলে না। যে ড্যান্স বার কাজ করা, হোটেলে কাজ করা হয়, প্রত্যেকের ডকুমেন্ট দেওয়া আছে। এখান থেকে খালি থাকার জন্যে নাইট স্টে হয়, ঠিক আছে, এর বেশি কিছু নয়। এবং <coughs> জায়গায় হোটেলে কাজ করা আছে, গাড়ি থেকে যায়, ওখানে কাজ করে এবং তার বাইক করা আছে, প্রত্যেকের ডকুমেন্ট দেওয়া আছে।
কতগুলো কতগুলো মেয়ে আছে এখানে?
কতজন আছে এখানে?
মেয়ে বললে বলে এরা আমাদের আর্টিস্ট, ঠিক আছে, বারো থেকে চোদ্দো জন থাকে। এবার কম বেশি ছুটি যায় আসেন, আর আপ ডাউন হয়, এটাই।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।